পারে না এখন এবার রসুল সাল্লা ইসলাম মেরাজের রাতে চর্মচক্ষু দ্বারা আল্লাহকে যে দেখেন নাই তার জন্য একটা হাদিল বর্ণিত আছে হাদিস থেকে তিনটা শিক্ষা আছে আমি তিনটা শিক্ষা একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই দেখেন সই মুসলিমের হাদিস বা শ্রুক রাহিমহল্লা বলেন কোন তো মুতাকিয়ান আইন্দা আয়েশা আমরা একদিন নবীর স্ত্রী আয়েশার কাছে ছিলাম সেই তিনটা কথা বলা লোকটা হলো আল্লাহর উপর সরম মিথ্যা অপবাদ দানকারী তিনটা কথা কেউ যদি বলে তাহলে সে আল্লাহর উপর চরম মিথ্যা অপবাদ দিল আর এই তিনটা মিথ্যা কথা আল্লাহর নামে বলল নবীর নামে বলল মাসরুক বলেন এ কথা শোনার পর আমি নবীর স্ত্রী আয়েশাকে বললাম ওমা হুননা সে তিনটা কথা কি আমরা বলেন তো আচ্ছা এবারে তিনি বলছেন তিনটা কথা কি এক নম্বর মানজামান মুহাম্মাদান রা রব্বহু ফাকাদ আযমা আলাল্লাহিল ফিরিয়া কোন মানুষ যদি বলে মোহাম্মদ সাল্লাম সর্বচক্ষু দ্বারা আল্লাহকে দেখেছেন এই কথা বললে বুঝতে হবে সে আল্লাহর উপর সরম মিথ্যা অপবাদ দিয়েছে একথা যখন নবীর স্ত্রী আয়েশা বললেন এই বাক্য দ্বারা প্রমাণিত হয় আমাদের নবী সর্বচক্ষু দ্বারা আল্লাহকে দেখেন নাই তখনই মাসরুক বলেন আমি তখন হেলানদা থেকে সোজা হয়ে বসলাম কি বললেন গুরুত্বপূর্ণ কথা আমার তো বুঝতে হবে তখন আমি বললাম আপনি একটু অপেক্ষা করেন আল্লাহ তাআলা কি কোরআন মাজিদের বলেন নাই আলাকদর আহু বিল তিনি তাকে সুস্পষ্ট দিগন্তে দেখেছিলেন ওয়ালাকদর আহুনা জানাতাল উখরা তিনি তাকে দ্বিতীয়বার দেখেছিলেন এই যে তিনি তাকে তিনি মানে আমাদের নবী তাকে মানে আল্লাহকে তোলে কোরআনেই তো বলে যে আমাদের নবী আল্লাহকে দেখছেন আপনি বলেন দেখেন নাই এটা আবার কেমন কথা এ কথা বলছে মাসরুক নবীর স্ত্রী আয়েশাকে এবার দেখেন কোরআন এর আয়াতের ব্যাখ্যা কিভাবে হাদিস থেকে আসে তখন আয়েশা বলছেন আনা আউওয়ালু হাযিহিল উম্মতি সআল আন যালিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই দুইটা আয়াত সম্পর্কে এই উম্মতের মধ্যে আমাদের নবীকে সর্বপ্রথম আমি প্রশ্ন করেছি আমার আগে কেউ প্রশ্ন করে নাই আমি নবীকে জিজ্ঞেস করেছি তিনি তাকে তিনি তো আপনি বুঝলাম কিন্তু তাকে মানে আল্লাহকে আপনি কি আল্লাহকে দেখেছিলেন আয়াতে কথা বলে তখন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শোনো না ইনমা লাম আরাহু আলা এই আয়াতের তাকে দ্বারা উদ্দেশ্য আল্লাহকে না তাকে দ্বারা উদ্দেশ্য জিব্রাইলকে আমি জিব্রাইলকে জীবনে দুইবার নিজ আকৃতি দেখেছি একবার মেরাজের রাতে আর একবার হলো প্রথমবার যখন ওহিনী আসেন সেই জিব্রাইলকে বোঝানো হয়েছে আল্লাহকে না কেননা তুমি কি আয়াত পড়ো নেই যে পৃথিবীতে কোনো মানুষের চক্ষু এত দরিকুল আবসর ও দরিকুল আবসর পৃথিবীর কোনো মানুষের চক্ষু আল্লাহকে বোধগম্য করতে সক্ষম না দুনিয়ার চক্ষু দ্বারা আল্লাহকে দেখা যাবে না তাহলে এ আয়াত এই হাদিসের এবং এই অংশ থেকে প্রমাণিত হলো আমাদের দ্বারা আল্লাহকে দেখেন নাই তবে স্বপ্নে দেখেছিলেন আল্লাই তো রব্বি আমার রব স্বপ্নে আমার নিকোসে আসলেন আমি দেখলাম খুব চমৎকার আকৃতিতে আমার রব আমার কাছে এসছে

একথা কেউ যদি বলে তাহলে সে আল্লাহর উপর সরব মিথ্যা অপবাদ দিল এরকম মিথ্যা অপবাদ দেওয়া মানুষ আছে দেখবেন কিছু মানুষ বলে আল্লাহর কালাম হলো নব্বই হাজার তিরিশ হাজার জাহিরি আর ষাট হাজার হলো বাতিনি তিরিশ হাজার জাহিরি কে ওই যে কোরআনের আয়াত হলো তিরিশ পারা তো তিরিশ পারা আয়াতকে তার বলে তিরিশ হাজার এগুলো হলো জাহেরি তার বাকি যে হাজার এটা বাতেনি আল্লাহ তাআলা নবীরা বলেন এটা গোপন রাখছেন এটা আছে কোথায় এটা হলো পীর সাহেবের সিনাবাই সিনা আসে পীর হলে আর মুরিদ হলে তুমি বুঝতে পারবা পীর মুরিদ নালে এটা বুঝতে পারবা না তাইলে এই যে কথাই কথা দ্বারা বোঝা যায় আমাদের নবী আল্লাহর কিছু ওহি গোপন করেছেন আমাদের নবীর স্ত্রী বললেন কেউ যদি বলে নবী আল্লাহর কোন অহি গোপন করেছেন আর কিছু ওহি প্রকাশ করেছেন এই কিছু ওহি গোপন করেছেন বললে সে রসুল শোনেন আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে যা নাজিল করা হয়েছে আপনি সব পৌঁছে দেন কিছু গোপন রাখবেন কিছু বলে দিবেন না এমন হবে না সবই পৌঁছাই দিতে হবে তাহলে আল্লাহ যে নবীকে বলেছিলেন সব পৌঁছাই দিতে কি কিছু গোপন রেখেছেন তাহলে যে মারিফা তর হাকিকতের নামে যত ভণ্ডামি শয়তানি এগুলো কোরআন হাদিসে নাই ইসলামী সবই প্রকাশ্য কোনো কিছু বাতিনি বলতে কিছুই নাই এজন্য যারা এই কথা বলে হাজার বাতিনি ওটা চরম মিথ্যা কথা আল্লাহর উপর মিথ্যা কথা নবীর উপর মিথ্যা কথা এগুলো কোরআন হাদিসে কোথাও বর্ণিত হয়নি এবার 3 নম্বর ওমান জামা انه یخبر بما يكون في قدین فقد اعظم على الله الفریع কোন মানুষ যদি বলে নবী মোহাম্মদ ইসলাম গায়েবের সংবাদ জানতেন আগামীকাল কি হবে সেটাও জানতেন পিছনে কি হয়েছে ওইটাও জানতেন চলমান কি হচ্ছে এটাও জানতেন নবী গায়েব জানে এই কথা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে লোকটা আল্লাহর উপর চরম মিথ্যা অপবাদ দিল আচ্ছা বলেন তো বাংলাদেশে কি এমন কোনো মানুষ নাই যারা এই কথা বিশ্বাস করে নবী গায়েব জানে আরে ভাই নবী গায়ব জানে এটা তো বিশ্বাস করার লোকের অভাবই নাই গুণ আল্লাহ সারা পৃথিবীর কোন মানুষের পক্ষে এমনকি ফেরেস্তর পক্ষে জিনের পক্ষেও গায়েব জানা সম্ভব না গায়েব জানা এটা আল্লাহর একটা গুণ এই গুণ আল্লাহ কাউকে প্রদান করেননি এজন্য তিনি একটা দলিল দিচ্ছেন আমাদের সুরাত নাম হল পঁয়ষট্টি নম্বর আয় তিনি বলছেন যদি কেউ বলে আল্লাহর নবী গায়েব জানেন তাহলে এ আয়টা তার পরে শোনায় দেওয়া আয়টা কি বলা হয়েছে কুল তুমি বলো আসমানে যারা থাকে তারা কেউ গায়েব জানে না অল আর জমিনে যারা থাকে তারাও গায়েব জানে না ইল্লাল্লাহ শুধু আল্লাহই জানে আচ্ছা বলেন তো আমাদের নবী কোথায় বাস করতেন আসমান জমিনের বাইরে না মধ্যে তা আল্লাহ যে বললেন আসমান জমিনে যারা আছে আল্লাহ সারা কেউ গায়েব জানে না তাহলে তো নবীও গায়েব জানে না আয়াত প্রমাণ আর করেন আর একটা আয়াত আসছে কুল যে তুমি বলো আমি নবী গায়েব জানি না একেবারে শব্দ স্পষ্ট আমি নবি গায়েব জানি না তা নবী যদি গায়েব না জানে তার পৃথিবীরা গায়েব জানবে কে এই জন্য কোন মানুষ যদি বিশ্বাস করে আল্লাহ সারা আলে মোলামা পীর বুজুর্গ অথবা নবী রসুলগণ গায়েব জানে তাহলে সে লোকটার ধ্বংস হয়ে যাবে আল্লাহ সারা পৃথিবীর কেউ গায়েব জানে না প্রমাণ রসুল্লাহ সাল্লা সাল্লাম আয়সারদিয়াল্লাহ তালাহাকে নিয়ে একটা সফরে গিয়েছিলেন তার হারটা হারায়ে গেল হারটা যেখানে পড়ে গিয়েছিল সেখানে একটা উট শুয়ে শোয়া ছিল রাসুল সাহাশাল্লামের কাছে এসে আল্লাহ রসুল আমার হার তো খুঁজে পাই না নবী সাল্লাহাম সব জায়গায় খুঁজলেন আর পাইলেন না সাহাবাই কালাম খুঁজলেন পাইলেন না তারপরে যখন উটটাকে উঠাইছেন তখন এই যে হার এবার বলেন তো আমাদের নবী যদি গায়েব জানতেন তো এত সাহাবিদের কি দিয়ে খাটা খাটনি করার দরকার কে আমি তো গায়েব জানি ওই উটটার উড়ো ওখানে আছে নবী গায়েব জানতেন না এজন্য আকিদা শুদ্ধ করে নিতে হবে আল্লাহ ব্যতীত পৃথিবীর কেউ গায়েব জানে না এ বিশ্বাস করা প্রত্যেকটা মুমিনের জন্য ফরজ এরপরে আমি মেরাজ সংশ্লিষ্ট একটা হাদিস আপনাদেরকে শুনে বক্তব্যটা শেষ করে দেব খুবই শিক্ষণীয় নবী সাল্লাহামের অভ্যাস ছিল প্রায় রাত শেষ হওয়ার পরে ফজর নামাজ পড়লে জিকের আজকার শেষে সাহাবিদের জিজ্ঞেস করতেন সাহাবীরা আজকে রাতে তোমরা কেউ কোনো স্বপ্ন দেখছো সাহাবীরা যদি কেউ কোনো স্বপ্নে দেখতো তো আমাদের নবীর কাছে বলতো আমি নবী এই এই স্বপ্নে দেখছি তা আমাদের নবী এই স্বপ্নের ব্যাখ্যা বলে দিতেন একদিন তিনি ফজর সলাত আদায় করার পরে সবাই জিজ্ঞেস করছেন এই তোমরা কি কেউ কোনো স্বপ্নে দেখছো সাহাবিরা সবাই চুপ কেউ কোনো কথা বলে না এর মানে কি কেউ কোনো স্বপ্নে দেখে নাই তো আমাদের নবী বললেন তোমরা স্বপ্ন আমি একটা স্বপ্ন দেখছি কার নবীর মিথ্যা কোনো কল্প কাহিনী নয় কি স্বপ্ন দেখেছি শোনো আমি স্বপ্নে দেখলাম আমার কাছে দুইজন লোক আসছে দুইজন লোক এসে আমারে দুই হাত ধরছে বলছো আমাদের সাথে চলেন

আর তার পাশে একটা লোক বিশাল বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে থাকা লোকটার ওই হাতে পাথর দিয়া শোয়া থাকা লোকটার মাথার উপর পাথরটা এত জোরে মারে মারার সাথে সাথে শোয়া থাকা লোকটার মাথা ভেঙ্গে একেবারে চোরমার হয়ে যায় একেবারে ব্রেন যা আছে রক্ত মাংস পড়ে যায় তো যখন পাথরটা শিখকে দূরে চলে যায় ওই দাঁড়িয়ে থাকা লোকটা আবার পাথর টোকাইতে যায় পাথর টোকাইয়া মাথার কাছে থেকে মাথা আবার ঠিক হয়ে গেছে আবার বাড়ি মারে এইভাবে অনুবরত তাকে আঘাত করছে তখন আমি দেখে অবাক হয়ে গেলাম এই কি একটা অমানবিক শাস্তি আমি বললাম কলতু মা হাজা এই দুজনের কি হয়েছে এরকম কেন কারো। তোমাদের কি হয়েছে তখন এই যে আমার পাশে দুজন কি আছে বলেন তো ফেরেস্তা তারা বলছেন এটার ব্যাখ্যা পরে বলা হবে সামনে চলেন। আচ্ছা সামনে রওনা দিলাম আতাইনা আলা আসলাম বিরাট একটা গর্থ চুলা চুলাটা এমন উপরের মুখটা একটু সরু ভিতরে অনেক গভীর ওই চুলার মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলছে যখন তীব্র আকারে আগুন জ্বলে তখন দেখি যে কিছু উলঙ্গ নারী আর পুরুষ ওই আগুনের তেজে একেবারে মনে হয় যে মুখ থেকে পরে যাবে এমন অবস্থা আবার তেজ কমে গেলে মানুষগুলো আবার নিচে চলে যায় তা আমি বললাম হ্যাঁ হাজা হাজে এই ঘটনা কি উলঙ্গ অবস্থায় মানুষদেরকে আগুনে পোড়ানো হচ্ছে এটা কেন তখন ওই দুইজন ফেরেস্তা বলছেন সামনে চলেন আবার সামনে গেলাম সামনে যেতে যেতে দেখলাম একটা লোক তার হাতে লোহার আশ্রা আর একটা লোক এই লোহার আশ্রয় দিয়ে মানুষটার চেহারার রক্ত মাংস টাইনা সিরিয়া একবারে পিটি খিস্তি করে ফেলছে চেহারার সবকিছু এবারে আসর দিয়ে নষ্ট করে ফেলছে রক্ত মাংস সব সিঁড়ে ফেলছে ঘটনা কি আমি বললাম এরকম হচ্ছে কারণ তখন তারা বলছেন সামনে চলে এবার আরো সামনে গেলাম সামনে গিয়ে দেখলাম একটা নদী নদীর মধ্যে যে পানি ওইটা স্বাভাবিক পানি না পুস রক্ত গন্ধ খারাপ জায়গা ওটার মধ্যে একটা মানুষ সাঁতার কাটতেছে তীরে নদীর তীরে একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে একটা পাথর তো ওই পাথরটা যখন লোকটা সাতার কাটতে কাটতে হয়রান হতে হতে নদীর তীরে উঠবে কাছে আসে তখন ওই তীরে থাকা লোকটা পাথর নিক্ষেপ করে তার মাথার উপর লাগে আবার সে হাবুডুবু আর সাঁতার কাটে এভাবে আমি বললাম এরকম অমানবিক শাস্তি হচ্ছে কেন তখন তারা বলছেন সামনে চলেন সামনে নিয়ে গেলেন এরকম তাকে জান্নাম পরিদর্শন জান্নাত পরিদর্শন জান্নাতের বিভিন্ন নিয়ামত পরিদর্শন করাইয়া তারপর আবার আমাকে ফেরত দিয়ে দিল এখন এই যে ঘটনাগুলো আপনাদেরকে শোনাইলাম ঘটনার বিশ্লেষণ আছে না ওই ফেরেস্তা দুইজন আমাদের নবীকে বিশ্লেষণ করছে বিশ্লেষণ গুলো শোনেন এক নম্বরে পাথর দিয়ে তার মাথা আঘাত করছে মাথা ভেঙ্গে চুরমার হয়ে যাচ্ছে তখন ফেরেস্তা দুইজন বলছেন এরা কারা জানেন যে লোকটার মাথা ভেঙ্গে চৌচির করা হচ্ছে ওই লোকটা হলে এমন কোরআন জেনেছে হাদিস জেনেছে ইসলাম মান বুঝেছে আল্লাহর ফরজ বিধান জেনেছে জানার পরেও ফজরের আজান শুনে ঘুম থেকে ওঠে নাই ফজরের নামাজ আদায় করে নাই এই জন্য তাকে পাথর দিয়ে আঘাত করে মাথা ভেঙ্গে চুরমার করা হয়েছে তাহলে হাদিসের অংশ থেকে প্রমাণিত হয় ফজর সলাদ কেউ যদি ঠিক আদায় না করে কেমন তাদেরকে পাথর দিয়ে আঘাত করে মাথা ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে দুই নম্বর ওই চুলার মধ্যে মানুষগুলো আগুনে পড়ছে এরা কারা এরা হল স্বামী স্ত্রী বহির্ভূত জেনার সাথে লিপ্ত যারা ছিল তারা ওই নারী পুরুষদের আগুনে পড়ানো হচ্ছে যতদিন পর্যন্ত তাদের অপরাধের শাস্তি শেষ না হবে ততদিন পর্যন্ত আগুনে তাদেরকে পরতেই হবে এটা হলো জেনার শাস্তি তিন নম্বর যখন আমি দেখলাম ওই যে আঙ্গুল দিয়ে লোহার আশ্রা দিয়ে চহারা একদম চৌচির করে ফেলেছে রক্ত মাংস সব ছিঁলে গেছে এটা কি এটা হলো ওই লোক যারা পরস্পরের মধ্যে মিথ্যা কথা বলে গীবত বলে মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট করে আমি আপনার বিরুদ্ধে বললাম আবার আপনি আমার বিরুদ্ধে বললেন এইরকম মানুষের মধ্যে যে একে অন্যজনের কাছে গীবত বলে মিথ্যা কথা বলে সম্পর্ক নষ্ট করে এই অপরাধে যারা জড়িত গীবতের সাথে যারা জড়িত পরনিন্দার সাথে জড়িত মিথ্যা কথার সাথে যারা জড়িত সকল খরের সাথে যারা জড়িত হাবুডুব আবার সাঁতার দিয়ে উপরে উঠতে চায় আবার পাথরের আঘাত খায় এই লোকটার অপরাধ হলো দুনিয়াতে লোকটা ছিল সুদখোর সুদখোরের শাস্তি হলো এরকম যারা সুদ খায় তাদেরকে কেমতের দিন এরকম রক্ত পুজ দুর্গন্ধ ময়লা আবর্জনার মধ্যে হাবুডুবু খেতে হবে আর তীরে যখন আবার উঠতে চাইবে তখন আবার ফেরেস্তার পাথরের আঘাতে সে জর্জরিত হবে চারটা অপরাধ আমরা এই হাদিস থেকে পেলাম তাহলে এই অপরাধ কি আমরা কর্ম না ছেড়ে দিব এক নম্বর কখনো ফজর সলাৎ কাজা করা যাবে না শুধু ফজর নয় পাশক্ত সলাতি কাজা করা যাবে না দুই নম্বর হলো কখনো আপনি জেনার সাথে লিপ্ত হতে পারবেন না তিন নম্বর হলো কখনো সগোল খুরি মিথ্যা কথা অথবা গীবত করা পরনিন্দা করা এই অপরাধ জড়িত হওয়া যাবে না চার নম্বর হলো সুদ খাওয়া যাবে না সুদ দেওয়া যাবে না সুদের সংশ্লিষ্টতা থাকা যাবে না সুদের সাক্ষী থাকা যাবে না সুদ সংশ্লিষ্ট কোনো কর্মের সাথে জড়িত থাকা যাবে না এই চারটা অপরাধ সেদিন জাহান নামে গিয়ে দেখে এসেছিলেন অতএব আমাদেরকে এই অন্যায়গুলো বর্জন করতে হবে আল্লাহ তাবা তালা আমাদের সবাইকে এই ঘটনা থেকে এ ধরনের অপরাধ থেকে বিরত থাকার তাও দান করুন